আলাইকুম। চায়না থেকে আমাদের চায়না অফিসে, হ্যাঁ, একটা স্যাম্পল আসছিল, আমি নিয়ে আসছি। এবার আপনাদের একটা ভিডিও দিব চাইছিলাম, এটা অনেক দেরি হয়ে গেল ভিডিও দিতে। এটা হচ্ছে স্পেশাল একটা মশারি, তো এটা আজকে আপনাদের জন্য একদম আপনাদের সামনেই খুলবো। এই দেখেন স্যাম্পল দেওয়া আছে, লেখা আছে, ঠিক আছে, জোবায়ের মল্লিক, এটা আমার না চায়না নাম্বার আর কি দিয়ে দিছে এখানে। তো এটা পাঠাইছে হচ্ছে একটা ফ্যাক্টরি থেকে। এরকম মাঝে মধ্যেই চায়না বিভিন্ন ফ্যাক্টরি থেকে আমাদেরকে কিছু স্যাম্পল পাঠায় এবং আমরা এদের সাথে যোগাযোগও করছিলাম, আমি একটা ভিডিও দিছিলাম আপনাদেরকে। এটার রিভিউ দেওয়ার এই কারণ হচ্ছে আমাদের এই যে ফ্যাক্টরি থেকে পাঠাইছে এইখান থেকে আপনাদের প্রোডাক্ট নিতে হবে এরকম না, আপনারা নিজেরাও প্রোডাক্ট সোর্স করে এই আইটেমটা নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ, কারণ এই ধরনের ইউনিক আইটেম, এই ধরনের ইউনিক আইটেম নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা অনেকেই বলেন যে ভাইয়া ব্যবসা কোনটা করবা বলেন, কি ব্যবসা করবো বলেন, তাদের জন্য এই ভিডিও। দেখেন কত ধরনের আইটেম আছে এবং এইখানে এই যে জিনিসটা একটা দিয়ে দিয়েছে, দেখছেন কি সুন্দর কোয়ালিটির। এটা হচ্ছে মশারি, মশারিটা এই দেখছেন মশারি সেট আপ হয়ে গেছে। আচ্ছা, এখন এটা আবার হুকও লাগানো আছে, দেখছেন, এটা সাইজও আছে, বিভিন্ন রকম সাইজ আছে। এই হচ্ছে গিয়ে মশারি, এবং এটা ক্যাম্পিং এর জন্য ইউজ করতে পারেন। দেখছেন, অনেকেই দেখতে চাইছিল। এখন কেউ যদি চান এটা সরাসরি অনেকগুলো কোয়ান্টিটি চায়না থেকে আনতে, এনে ব্যবসা করতে পারবেন, কিন্তু এটা ইয়ারে এনে ব্যবসা করা পসিবল না। এটা যদি আপনি চায়না থেকে সরাসরি নিয়ে আসেন, আপনাকে মিনিমাম নিয়ে আসতে হবে হচ্ছে 200 থেকে 250 পিস। তাহলে আপনি সিতে নিয়ে আসতে পারবেন, 40 থেকে 45 দিন লাগবে, ঠিক আছে। সাইজ অনুযায়ী এটা প্রাইস হবে, এটা কোনোটা হয়তো আপনার 1800 থেকে 2000 টাকা পড়বে। এবং এটার সাথে এক্সট্রা কিন্তু একটা আবার ই দিয়ে দিছে, যেটা পরবর্তী করতে পারেন। এবং কারো যদি এটা উঁচু করা লাগে, এখানে আবার হুক দিয়ে দিছে। এবং যদি আপনি এটা বাইরে সেট করেন, ধরেন আপনি ক্যাম্পেইন করতে যাচ্ছেন বা এমন কোনো কিছু করলেন, বাইরে আড্ডা দিচ্ছেন, যাতে উড়ে না যায়, হুক দেওয়া আছে এবং এখানে চেন দেওয়া আছে। চেনগুলো কিন্তু সুন্দর, চেন খুলে খুলে আপনি ঢুকে যাবেন ভিতরে। বাইরে থেকে চেন দেওয়া আছে, চমৎকার চেন দেওয়া আছে।
আচ্ছা, এটা একটা ইউনিক আইটেম। এখন একদম বাংলাদেশে এখন এটা একদম ইউনিক নাই, কারণ হচ্ছে বাংলাদেশে এখন এটা মোটামুটি সবাই অনেকেই চেনে, কিন্তু এখনো এটার মার্কেট আছে বাংলাদেশে, এটার মার্কেট এখনো করা সম্ভব। তো যেই আপনার ফ্যাক্টরি এটা স্যাম্পল আমাকে পাঠাইছে, যারা আমাকে স্যাম্পল পাঠাইছে তাদেরকে আমি thank you দিব আপনাদের পক্ষ থেকে। আর আপনাদের কারো যদি লাগে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বা এটা চায়নাতে যে কোনো সাপ্লায়ারের সাথে যোগাযোগ করতে পারেন। এটা দুইজনে তিনজনে সুন্দর মতো শুতে পারবে এবং এই চেন খুলে ঢুকবে, আবার চেন খুলে বেরোবে। চমৎকার একটা জিনিস। আমার কাছে আরো ইউনিক ইউনিক কিছু প্রোডাক্ট আছে, আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। আমি চায়না থেকে আগে যখন আসতাম আমি কখনো স্যাম্পল আনতাম না, ঠিক আছে? এখন আমি স্যাম্পল আনা শুরু করছি। এর কারণ হচ্ছে কি কি যাতে আপনারা দেখতে পারেন যে কত ইউনিক ইউনিক জিনিস আসলে চায়নাতে পাওয়া যায়, ঠিক আছে? Thank you.